শ্রীলংকা বাংলাদেশ ভাই ভাই, চিন্তার আর কারণ নাই। শ্রীলঙ্কা বাংলাদেশ হালাদুলা ভাই, বাঙালির আর চিন্তা নাই। হাতুরু আর শ্রীলঙ্কা হালাদুলা ভাই, পাপন কাকুর আর চিন্তা নাই। একটা হইলে আউলিয়া আর একটা হইলে দেউলিয়া। শ্রীলঙ্কা এবং বাংলাদেশ এই দুই দল, বিশ্বকাপের এই দুই দল হইলে আপন মায়ের পেটের খালাতো ভাই। কি দেখি কই, আপন মার পেটে আবার খালাতো ভাই ওই কেমনে? যাই হোক, আপন মার পেটে না হইলেও তাদের ধারা এক, তাদের ধর্ম এক, তাদের রীতি এক, তাদের নীতি এক। কিভাবে বলতে আসি, ধৈর্য ধরিয়া বসেন, তাইলে শুনাইতে আসি। শ্রীলঙ্কা হইলে দেউলিয়া, বাংলাদেশ প্রায় দেউলিয়ার পথে, আপাতত আউলিয়া হিসেবে তারা আছে। এই শ্রীলঙ্কা দেউলিয়ার বংশ কি করছে? 77 রানে, মাত্র 77 রানে সাউথ আফ্রিকার সাথে বিশ্বকাপের ম্যাচে 77 রানে অল আউট হইলে এরা তো সাধারণ কোনো খেলোয়াড় না। শ্রীলঙ্কার মতো দল যদি 77 রানে অল আউট হয়, সেই দলটা তো কোনো সাধারণ দল হইতে পারে না। এই শ্রীলঙ্কা তো বাংলাদেশের গৌরবময় আত্মীয়, গৌরবময় সম্বন্ধী, গৌরবময় হালা, গৌরবময় খালাতো ভাই। বাংলাদেশের গৌরবময় এবং সুযোগ্য উত্তরাধিকারী হইলেন শ্রীলঙ্কা। শ্রীলঙ্কার নাম ধীরে ধীরে হইয়া যাইবে সেরা লঙ্কা। বাংলাদেশের ক্রিকেট দলের সৌন্দর্য নষ্ট করছে আপন কাক্কারা। বাংলাদেশের ক্রিকেটের সৌন্দর্য নষ্ট করছে আপন কাক্কা, আর বিশ্বকাপের সৌন্দর্য নষ্ট করছে বাংলাদেশ এবং সেরা লঙ্কা। কথায় যদি কোনো ভেজাল পান তাই হেইকালে কইবেন যে বিনোদন ভাই ভেজাল মারা কথাবার্তা কয়েন কা। বাংলাদেশ একমাত্র দেশ যেখানে উগান্ডাও ভালো ভালো পারফরমেন্স করতে আছে, সেখানে বাংলাদেশের কোনো পারফরমেন্স আমরা চোখে দেখতে পাইতে আসি না। খালি প্র্যাকটিস, শিক্ষা নিতে আসি আর নেক্সট ওয়ার্ল্ড কাপ। ওদিকে উগান্ডা নামাই বইয়া, হোগলাই বইয়া, খাদাই বইয়া এরা বিভিন্ন কায়দায় আউগেই যাইতেছে বিভিন্নভাবে। কিন্তু এই শ্রীলঙ্কা দেউলিয়ার বংশ আর আউলিয়ার বংশ বাংলাদেশ, এই আউলিয়ার দেউলিয়া বিশ্বকাপে যাইয়া বিশ্বকাপের সৌন্দর্য নষ্ট করার মূল হোতা হইলে এই দুই দল। যে কারণে বলা হয়েছে যে শ্রীলঙ্কা এবং বাংলাদেশ এই দুইজন হইছে আপন মারফেটের খালাতো ভাই। আপন মারফেটে না হইলেও তাদের রক্তে একটা বিশেষ কানেকশন আছে, বিশেষ একটা টান আছে তাদের রক্তের ভিতরে, বুঝছেন?
কথা কি মিথ্যে আছে? এই হাতুরু সিং শ্রীলঙ্কায় দিয়ে আইছে আর আপন কাক্কা বিসিবিতে বইছে, দুইজনে একালে ইচ্ছা মতো দেশটারে দলটারে ভস্ম বানাই হেলাইছে। যেই দেশে হাতুরু সিং এর কদর হয় নাই, অথচ বাংলাদেশে সে হেড কোচ। শ্রীলঙ্কায় হাতুরু সিং এর কদর হয় না, সেখান থেকে বাইর করিয়ে দেয়, বাংলাদেশে আইয়া সে হয় হেড কোচ। গোলামের ভয়গো দুই গালে দুই মোর পায়ের স্যান্ডেল খুললিয়া নিজের গালে নিজের ভিড়াইতে মন চায়, বুঝছেন? এই খেলা আর দেখতে মন চায় না। তবে এই দেউলিয়ার বংশ শ্রীলঙ্কা এবং আউলিয়ার বংশ বাংলাদেশের জন্য শুভকামনা। তোমরা ভবিষ্যতে তোমরা বিশ্বকাপের স্টেডিয়ামে আজ্ঞা খাবরইয়া মাখিয়া ওটারে সৌন্দর্য নষ্ট করবা এবং বায়ু দূষণ করবা, পরিবেশ দূষণ করবা, গন্ধ ছড়াইয়া ময়লা ছড়াইয়া পুরো বিশ্বকাপটারে যেন লেটকাইয়া বিমানে উঠতে বাড়ির দিকে টিকিট ধরতে পারো। অবশ্য তোমাদের তো চিন্তা নাই, তোমরা বাদ পড়লেও 2 কোটি 40 লক্ষ টাকা পুরস্কার পাবা। প্রথম রাউন্ডে বাদ পড়লেও 2 কোটি 40 লক্ষ টাকা পুরস্কার। এখানে যদি আমারে কইতে আমি একটা দল দিতাম, বুঝছেন? ধন্যবাদ। তোমরা বাঁচতে থাকো চিরকাল, ছিঁড়ে খাইও ভেড়ার বাল, মাথায় ভাঙ্গো বড় বড় কাঁঠাল।